জানি তো গরম খুব পড়ে গেছে, আর আমার না বাইরে ঘুরঘুর করছিলাম, আর না খুব ইচ্ছে করছে একটু আইসক্রিম খেতে। মানে ছোটোবেলায় রাস্তায় দাঁড়িয়ে থাকতাম হাতে দু টাকা বা এক টাকা নিয়ে, যে কখন রাস্তা থেকে মানে আইসক্রিমের গাড়িটা যাবে, মানে ঘন্টার আওয়াজ হবে, আমি দৌড় থেকে বাড়ি থেকে ছুটে আসতাম আইসক্রিম খাওয়ার জন্য। বাট সেই সমস্ত দিনগুলো এখন পুরোটাই অতীত। আর সেই দিনগুলো সত্যি খুব মিস করি যে এক টাকা দামে আইসক্রিম খাওয়ার জন্য বাড়িতে মার কাছে কতই না বকা শুনতাম, কতই না কান্না করতাম, তারপরে এক টাকা দিত, সেই টাকা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতাম ঘন্টার পর ঘন্টা, কখন আইসক্রিমের গাড়ি আসবে আর সেখান থেকে দুটো আইসক্রিম নিয়ে আমি খাবো। আর সেটা মনে করতে করতে একটা কাকুর সাথে দেখা হয়ে গেলো, সত্যি দেখে আমার ভীষণ খারাপ লাগছিল। মানুষটা প্যারালাইজ, মানে একটা সাইড ওনার বলছিল পড়ে গেছে, মানে উনি হাঁটতে পারছে না, সেই অবস্থায় উনি হেঁটে হেঁটে একটা বাক্স টানতে টানতে সে সমস্ত পাড়ায় পাড়ায় আইসক্রিম বিক্রি করছিল। সত্যি মানে আমি জিজ্ঞেস করলাম যে কাকু তুমি এই বয়সে এত কষ্ট করছো কেন? বলে আমার হয়তো অসুবিধা আছে বা আমি হাঁটতে পারি না, কিন্তু কারোর কাছে হাত পেতে আমি খেতে চাই না, আমি যে কদিন বাঁচবো আমি কষ্ট করে ইনকাম করে খাবো, কিন্তু কারোর কাছে হাত পেতে ভিক্ষা করে আমি এই জীবনযাপন করবো না। সত্যি কথাটা শুনে আমার অনেকটাই ভালো লাগলো, কারণ আজকালকার দিনে আছে যে অনেক সুস্থ মানুষই কাজকর্ম না করে ওর কাছে হাত পেতে জীবনযাপন করে, বাট তার থেকে এদের কাছ থেকে দেখে কিছু শেখা উচিত। আমার মনে হয় এই সমস্ত মানুষের কাছ থেকে আইসক্রিম খাওয়া বা কিছু নেওয়াটা অনেকটাই জরুরি। যাই হোক, কাকুটা খুবই ভালো, কাকুর সাথে কথা বলতে বলতে আমার অনেকটাই ভালো লাগলো।
হুম, চার্জ দিতে হবে না, রেখে দাও,
হুম, হয়।
রেখে দাও, লাগবে না,
আচ্ছা আচ্ছা।
দিতে হবে না, পরে একসময় খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কিন্তু আসো এদিকে, ওই তো নারকেল আইসক্রিম পুরো পাওয়া যায় এখন,
হ্যাঁ না, যাই আমরা।
তারপর দই আইসক্রিম,
হ্যাঁ, দই আমি প্রায় দিন আনি।
হয়
হ্যাঁ, তবে এখানে আমরা আনো কদিন ম্যাঙ্গো নিয়ে আসবো, সবাই ম্যাঙ্গো যাচ্ছে।
দই আইসক্রিম ভালো লাগে, টক দই দিয়ে বানায়।
ও আমি তো টক দিই, টক দিয়েই করি প্রত্যেক দিন করি।
তুমি বানাও?
আমি কিনে দিয়েছি, কোম্পানি বানিয়ে দেয়, আমি বানাই না।
ও
আমরা কিনে সব দিয়েছি, দিয়ে ও বানিয়ে দিয়ে বানিয়ে আমার সব সাজিয়ে টাজিয়ে সব দিয়ে।
তুমি ভ্যান ফ্যান নিতে পারো ছোটো একটা,
না, অনেক দূর থেকে আসে তো, ওই জন্য
তুমি এইভাবে হেঁটে হেঁটে যাও তো অনেক কষ্ট হয়।
আমার তো প্যালেসে হাঁটার দরকার।
তোমার তো বললাম তুমি এইভাবে, ও হাঁটলে একটু ভালো হবে না?
হ্যাঁ, হাঁটার দরকার।
আচ্ছা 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 আচ্ছা,
আমি হাঁটতে পারছি না, এই জন্য তো সমস্যা।
একটু হাঁটলে মানে আর ব্যায়ামটা হবে, আর বসে থাকলে তো আর পায়ে প্রবলেম হবে না।
হ্যাঁ, বুঝতে পারছি, পায়ে কোনো হয়ে গেছে,
ও তুমি বাড়ি কোথায়?
বাড়ি বন্ধ।
ওরে বাবা, ওখানে ট্রেনে আসো?
হ্যাঁ, ট্রেন। আমি আমার তো ভালো লাগে না তো, আমি
হুম, ভাড়া না, বনগাঁ তো অনেক দূর,
হ্যান্ডিক্যাপ কাট করে নিয়েছি।
অটোতে মোটোতেও ছাড় দেয়, শুধু ট্রেনে?
না না, ট্রেন ট্রেন আমি তো হ্যান্ডিক্যাপ হলে আমি আমার কাছে তো এই এই শীতকাল ভরে চার চার মাস তারা খালি তারা জানেন কি চেক, কোনো সময় কোনো চেক আমার বলে নাই এটা ঠিক তো বা দেখাও, ওইখানে বেচতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যান্ডিক্যাপ জন্য ফ্রি থাকে।
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ তো।
ঠিক আছে, যাও আস্তে আস্তে।